নিউটনের প্রথম সূত্র, বাইরে থেকে বল প্রয়োগ না হলে স্থির বস্তু কেমন থাকবো? স্থির থাকবো। এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। আমরা বইয়ের সংজ্ঞাটা হুবহু তুলছি, এবার আমরা বিষয়টি একটু বুঝি আসলে কি ঘটনা ঘটে। বলছে কি, বাইরে থেকে বল প্রয়োগ না হলে স্থির বস্তু স্থির থাকবে। এটা হচ্ছে প্রথম পার্টটা। ধরলাম একটা ঘটনা কি, আমি একটা টেবিলের উপর একটা বই রাখছি। প্রথম চিত্রে এটা আমি একটা টেবিল বুঝাইছি, যেমনই হোক চিত্রটা বুঝানো, এটা একটা টেবিল। টেবিলের উপর আমি একটা বই রাখছি। এখন বইটা রাইখা আমি করলাম কি, রুমটা বন্ধ কইরা একদিনের জন্য চলে গেলাম। একদিন পরে যদি আসি, শর্ত হইতাছে রুমের ভেতর কেউ প্রবেশ করে নাই, বাইরে থেকে কোনো বল প্রয়োগ হয় নাই, কিছু হয় নাই, আমি কিন্তু আইসা বইটা ঠিক ওই জায়গাটাতেই পাবো নাকি? স্বাভাবিক ঘটনায় তো এটাই বলে। যদি আমি একদিন কেন, এক সপ্তাহ এক বছর পরে যদি আসি আর বাইরে থেকে কোনো কিছু সংগঠিত না হয়, ঝড় তুফান এইসব হইয়া ঘরের কোনো ক্ষতি না হইল, ঘরের ভেতর কেউ প্রবেশ না করলো, ইঁদুর বা অন্যান্য কিছু বই না সরাইলো, তাইলে এই বইটা কিন্তু ঠিক ওই জায়গাতেই থাকবো নাকি? তাইলে ঘটনা কি, বাইরে থেকে যদি আমি বল প্রয়োগ না করি, আমার এই স্থির বই বা টেবিলটা সে আজীবন একই জায়গায় থাকবো, তার জায়গার পরিবর্তন হইব না। বাইরে থেকে বল প্রয়োগ হয় নাই, সে যেমন ছিল ওই রকমই রইছে। প্রথম পার্টটুকু হইল। এবার এটা আরেকটু বিশ্লেষণ করি একটু অন্য উদাহরণ দিয়া। ধরো তুমি একটা ট্রাকের উপরে উঠলা, এইখানে তুমি ট্রাকটা স্থির অবস্থায় আছে, তুমি এখানে ধাক্কাইতেছো, ঠিক আছে? ধাক্কায় কি ট্রাকটারে গতিশীল করা সম্ভব? ধরো ট্রাকের হিসাব বাদ দিলাম, অন্য একটা গাড়ি ধরলাম, ওজনে কমই ধরলাম, তুমি ধাক্কাইতেছো, ধাক্কায় কি এটারে তুমি গতিশীল করতে পারবা? ঘটনা হইতাছে তুমি এবার কিন্তু গাড়িতে আসো, মানে এবার তুমি গাড়ির ভেতরে পুরোটা নিয়ে একটা বস্তু, এই যে তুমি, সরি এই যে গাড়ি, এই যে তুমি, এই পুরোটা হইতাছে এই যে জিনিসটা। এখন বাইরে থেকে যদি বল প্রয়োগ না করি, তুমি এটার ভেতরে আসো, ভেতর থেকে বল প্রয়োগ করতেছো তো করতেছোই, তুমি গাড়ি গতিশীল করতে পারবা? অবশ্যই না। ঠিক আছে, কি হইতে হইব? বাইরে থেকে কোনো একটা বল প্রয়োগ হইতে হইব, তাইলে একমাত্র গাড়িটারে গতিশীল করা সম্ভব। তাইলে এটা হইতেছে আমাদের প্রথম অংশটুকু। বাইরে থেকে যদি আমরা বল প্রয়োগ না করি, স্থির বস্তু কেমনই থাকবো? স্থির থাকবো। এটা হলো অনন্তকাল, যতদিন পর্যন্ত বাইরে থেকে বল প্রয়োগ না হইব, স্থির বস্তু নিজে থেকে জায়গা পরিবর্তন করব না। গেল। এবার তাহলে আমরা দ্বিতীয় অংশটা বুঝি। দ্বিতীয় অংশটা বুঝতে একটু আর কি ঝামেলা হইব, তাও বলতাছি। এবং সরল রেখায় সমবেগে, সরল রেখা কারে বলে? সোজা রেখা, মানে সোজা পথ ধরে আগাইতেছে, কোনো আঁকা বাঁকা না, একদম কি স্ট্রেট সোজা। সমবেগে, সমবেগ জিনিসটা কি? গতি একই রকম, গতি কমায়ও নাই বাড়ায়ও নাই, একই গতিতে, যেই গতিতে শুরু হয়েছিল ঠিক ওই গতিতে চলতেছে। চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। চলতে থাকবে মানে কি? ধরো এটা একটা বস্তু, সে সরল রেখা বরাবর, এই রেখা বরাবর সোজা চলতেছে, ঠিক আছে? বাইরে থেকে যদি আমি কোনো বল প্রয়োগ না করি, সে এই পথে চলতে থাকবো তো চলতেই থাকবো, 5 মিনিট, 10 মিনিট, 1 বছর, 2 বছর চলতেই থাকবো। কিন্তু বাস্তব জগতে আমরা এটা দেখি না। কেন দেখি না? ধরলাম আমি তারে বাধা দিয়ে আটকাই নেই, কিন্তু আমাদের অবশ্যই বাতাসের বাধা আছে। তারপর সে যে তলটার উপর দিয়ে যাইতেছে, টেবিল হোক, যেটাই হোক, মেঝে হোক, ওখানে একটা ঘর্ষণ আছে না, এটাও কিন্তু বাইরে থেকে প্রয়োগকৃত বল। আবার আর একটা জিনিস আছে, অভিকর্ষ ত্বরণ, যে অভিকর্ষ ত্বরণের জন্য ঘর্ষণটা আরো বাড়তাছে। তাইলে এই ঘটনাগুলি যদি আমি উপেক্ষা করতে পারতাম বা বাদ দিতে পারতাম কোনোভাবে, তাইলে অবশ্যই আমার বস্তুটা আনলিমিটেড কাল চলতে থাকতো, মানে চলতেই থাকতো, ঠিক আছে? এটা একটা মেঝি, আমি একটা মার্বেলে ধাক্কা দিলাম, সে চলতেছে, ঠিক আছে? চলার কোনো একটা মুহূর্তে তার আমি খেয়াল করলাম। এখন যদি এইখান থেকে আমি ঘর্ষণ, বাতাসের বাধা, অভিকর্ষ ত্বরণ এই জিনিসগুলো সরাই দিতে পারি, তাইলে আমি যেই গতিতে তারে রিলিজ করছিলাম বা ধাক্কা দিছিলাম, সে যে গতি প্রাপ্ত হয়েছিল ওই গতিতে সে চলতেই থাকবো তো চলতেই থাকবো, ঠিক আছে? কিন্তু বাস্তব জগতে এটা হয় না। কেন না হওয়ার কারণে যে বললাম ঘর্ষণ আছে, বাতাসের বাধা আছে, এজন্য সে শক্তি হারায় ফেলে, মানে বাইরে থেকে বল প্রয়োগ করে তারে কি করে, আটকায় ফেলে, বাধা দেয়। আমি যদি এটা মহাকাশে গিয়ে এমন একটা কোনো জায়গায় করতে পারি যেখানে কারো আকর্ষণ নাই, বাতাসের বাধা নাই, তাইলে বস্তুটা কি চলতে থাকবো তো চলতেই থাকবো, ঠিক আছে? তাইলে এই হইতাছে আমাদের কি নিউটনের প্রথম সূত্রের ধারণা। এইটা থেকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিসের আবার ধারণা পাই, ওইটা হইতাছে জড়তা। পদার্থবিজ্ঞানের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কি? জড়তা। এই জড়তা জিনিসটা আসলে কি? গতিশীল বস্তু তার গতি ধরে রাখতে চায়, স্থির বস্তু স্থির অবস্থায় থাকতে চায়। তাইলে কি বস্তু তার গতির যে অবস্থা ধরে রাখতে চাওয়ার প্রবণতা, কি বলছি? বস্তুর তার গতি ধরে রাখতে চাওয়ার যে প্রবণতা, এটাকে কি বলা হয়? জড়তা। তাহলে সংজ্ঞাটা একটু লিখি, জড়তা জিনিসটা কি? জড়তা বস্তুর তার গতির অবস্থা ধরে রাখতে চাওয়ার, ধরে রাখতে চাওয়ার যে প্রবণতা তাকে জড়তা বলা হয়। জড়তা আবার কয় প্রকার? দুই প্রকার। এক, স্থির জড়তা, যেমন স্থির বস্তু চিরকাল কেমন থাকতে চায়? স্থির থাকতে চায়। আরেকটা কি? গতি জড়তা।
গতিশীল বস্তুটা গতিশীল থাকতে চায়, থামতে চায় না, এই প্রক্রিয়াগুলির আমরা কি বলি? জড়তা বলি। ঠিক আছে, তাইলে আমাদের নিউটনের প্রথম সূত্র আশা রাখি ক্লিয়ার হয়েছে। একদম সিম্পল ব্যাপার, বাইরে থেকে যদি আমি বল প্রয়োগ না করি স্থির বস্তু চিরকাল স্থির থাকবো, আর গতিশীল যে বস্তুটা সে সরল রেখা বরাবর সমবেগে, মানে গতি কমাইবো বাড়াইবো না, একে বেগে চলতে থাকবো। ঠিক আছে, তাইলে ক্লিয়ার।